ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে ডাকাতির উদ্দেশ্যে জুয়েলারির দোকানে ঢুকেছিলেন এক নারী। তবে তার উদ্দেশ্য পূরণ তো হয়নি, উল্টো দোকানদারের কাছ থেকে পঁচিশ সেকেন্ডে কমপক্ষে বিশটি চড় খেয়েছেন তিনি। শনিবার আটই নভেম্বর হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। দোকানের সিসিটিভি ফুটেজ ধরা পড়া দৃশ্যে দেখা যায়, গত মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে মুখে ওড়না পেঁচিয়ে আহমেদাবাদের রানিপ এলাকায় সবজি বাজারের কাছে এক গয়নার দোকানে ক্রেতা সেজে প্রবেশ করেন ওই নারী। কিছুক্ষণ পর হঠাৎ তিনি দোকানদারের চোখে মরিচের গুঁড়া ছুঁড়ে মারার চেষ্টা করেন, কিন্তু মরিচের গুঁড়া দোকানদারের চোখে লাগেনি। পরিস্থিতি বুঝতে পেরে দোকানদার উঠে দাঁড়িয়ে ওই নারীকে একের পর এক চড় মারতে শুরু করেন পঁচিশ সেকেন্ডে অন্তত বিশ বার। এরপর তিনি কাউন্টার টপকে ওই নারীর ওপর ঝাঁপিয়ে পড়েন, তাকে টেনে বাইরে নিয়ে যান এবং আরও চড় মারতে থাকেন। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় থানায় অভিযোগ করতে অস্বীকৃতি জানিয়েছেন দোকানদার। তবুও সিসিটিভি ফুটেজের ভিত্তিতে ওই নারীর খোঁজে তদন্ত শুরু করা হয়েছে। রানিপ থানার পুলিশ পরিদর্শক কেতন ভাস বলেন, দোকানদার অভিযোগ করছেন না, তবে সিসিটিভির ফুটেজ দেখে আমরা ওই নারীকে শনাক্তের চেষ্টা চালাচ্ছি। দর্শক, নিত্য নতুন বাংলা সংবাদ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ আপনাদেরকে।